বন্যা পরিস্থিতির খবর জানাতে সুনামগঞ্জ থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী সাইদুর রহমান আসাদ। আসাদ, আমরা জানাচ্ছিলাম যে এরই মধ্যে জেলার সবগুলো উপজেলার নিম্নাঞ্চলে পানি প্রবেশ করেছে, এছাড়াও রয়েছে ভারী বৃষ্টি ও পাহাড় ধসের শঙ্কা। এর মধ্যে সার্বিক পরিস্থিতি জানাবেন, জনজীবনে কিরূপ প্রভাব পড়েছে, এছাড়াও নদী রক্ষা বাঁধগুলোর কি অবস্থা জানাবেন বিস্তারিতভাবে।
রবি, আপনি জানেন যে সুনামগঞ্জের প্রায় বারোটি উপজেলা, সে সবগুলো উপজেলার যে নিম্নাঞ্চল সেগুলো প্লাবিত হয়েছে। আমি যদি একটু বলে রাখি আপনাকে, আমরা রাত আটটার দিকে যে আপডেট তথ্য পেয়েছি সেই তথ্য মতে হচ্ছে সুনামগঞ্জে প্রায় ছয় লাখ একচল্লিশ হাজার মানুষ পানিবন্দী হয়ে আছেন এবং এই মানুষগুলোর মধ্যে প্রায় আঠারো হাজার মানুষ আশ্রয়কেন্দ্রে এসেছেন এবং প্রশাসনের পক্ষ থেকে পাঁচশো একচল্লিশটি আশ্রয়কেন্দ্র প্রস্তুত রাখা হয়েছে এবং যারা বেশি আক্রান্ত হয়েছেন, পানিবন্দী হয়েছেন, তারা আশ্রয়কেন্দ্রে যাচ্ছেন এবং তাদের তাদের জন্য যে খাবার সহায়তা, শুকনো খাবার, সেগুলো কিন্তু প্রশাসন ব্যবস্থা করে রেখেছেন এবং কিছু কিছু জায়গায় প্রশাসন খাবার সহায়তা দিচ্ছেন। এছাড়াও আমরা দেখেছি স্বেচ্ছাসেবী অনেক সংগঠন কিন্তু যে সাধারণ মানুষ যারা আক্রান্ত হয়েছেন তাদের কাছে শুকনো খাবার এবং রান্না করা খাবার কিন্তু পৌঁছে দিচ্ছেন।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
তো এখন পর্যন্ত সুরমা নদীর পানি বিপদসীমার একচল্লিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বিকেল থেকে এই পর্যন্ত যদিও সুনামগঞ্জে বৃষ্টিপাত নেই, সুরমা নদীর পানি কমতির দিকে, তবে লোকালয়ের পানি কিন্তু বৃদ্ধি পেয়েছে। যেসব এলাকা গেল দুদিন যাবৎ প্লাবিত হয়েছে সেসব এলাকাগুলোতে পানি আরো বৃদ্ধি পেয়েছে, এত করে মানুষের যে ভোগান্তি সেটি আরো বেড়েছে। তবে যারা বেশি ভোগান্তিতে পড়েছেন, বাড়ি ঘরে পানি প্রবেশ করেছে, তারা কিন্তু যে আশ্রয়কেন্দ্রগুলো আছে প্রশাসন নির্ধারিত সেই আশ্রয়কেন্দ্রে আসতে শুরু করে দিয়েছেন। তবে পানি উন্নয়ন বোর্ড জানিয়েছেন আগামী দুদিন সুনামগঞ্জের যে বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত এবং ভারতের চেরাপুঞ্জিতে সেটি অব্যাহত থাকবে এবং অব্যাহত থাকলে সুনামগঞ্জের যে বন্যা পরিস্থিতি সেটি অবনতি হবে। সুরভি।
আসাদ, ধন্যবাদ আপনাকে বিস্তারিতভাবে জানানোর জন্য।